প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, Madhyamik 2025 পর্ষদের টেস্ট পেপারের গণিতের প্রথম যে পেজটি রয়েছে বা সেটটি রয়েছে 374 পেজের BT road government sponsored HS high HS school. তো এই গণিতের যে প্রশ্নপত্রটা রয়েছে সেটা আমরা বিস্তারিত আলোচনা করছি, ঠিক আছে? প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু বোঝা যাবে। আর যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর এই সমস্ত পিডিএফগুলো যদি পেতে চাও তাহলে পিডিএফ পেড গ্রুপে জয়েন হতে হবে, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে। দেখো, প্রথমে দেখো এখানে প্রশ্নটা কিন্তু দেওয়া হয়নি, কারণ বুঝতেই পারছো প্রশ্নটা করলে আরও টাইম লেগে যায়, তাই শুধুমাত্র উত্তরটা দেওয়া হচ্ছে। যেমন একের একের যেটা এমসিকিউ ছিল সেটা সঠিক উত্তরটা হবে ডি অপশন 8%। কিভাবে হবে? যে ধরি বার্ষিক সুদের হার আর শতাংশ, আসল হবে পি যদি ধরি তাহলে সুদ সমান কি হবে PTR by 100, তাই না? সেইভাবে যদি করি তাহলে আসবে PR by 25। এবার আমরা শর্তানুসারে যদি করি তাহলে PR by 25 সেটা সমানই কত হবে? আচ্ছা 8/25, প্রশ্ন অনুসারে 8/25, তাহলে 25 25 কেটে গেল, পি পি কেটে গেল, তাহলে আর সমান কত হবে? 8%। এরপর দেখো দ্বিতীয় যে এমসিকিউটি রয়েছে তার সঠিক উত্তর হবে বি অপশন প্লাস মাইনাস 5/2। কিভাবে? K x square minus 5 x plus k. তো এখানে এক্স এর দেখো এখানে কে এক্স স্কোয়ার তো মাইনাস 5 square minus 4 k k into 0 equal to 0। সেইখান থেকে আমরা 4 কে স্কোয়ারের মানটা বের করব, তাহলে 4 কে স্কোয়ার সমান হবে 25, কে সমান হবে 25/4, সেখান থেকে আমরা পেয়ে যাচ্ছি প্লাস মাইনাস 5/2। তারপরে 3 নম্বরের যে প্রশ্নটি রয়েছে, প্রশ্নানুসারে 36/25 সমান 9 এক্স, এবার এক্স সমান হয়ে যাবে 75/12, সেটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আসবে 6.25, অর্থাৎ সি অপশানটি এখানে কারেক্ট হয়ে যাবে।
চারের দাগের যে এমসিকিউটি রয়েছে সেটা দেখে নাও। Sine theta plus cos theta সমান আমরা এখানে কস থিটাকে সাইন থিটায় নিয়ে আসতে পারি। তারপর এখানে দেখো sine theta plus sine pi by 2 minus theta, সেখান থেকে আবার আমরা এটা করতে পারি সূত্রানুসারে, কারণ sine A plus sine cos sine A plus cos B সমান হয়ে যাবে 2 into sine A plus B by 2 cos A minus B by 2, ঠিক আছে। পাঁচের দাগে ব্যাসার্ধ, পাঁচের প্রশ্ন অনুসারে ব্যাসার্ধ আর বাই 2, তাহলে তির্যক উচ্চতা এল হবে। সমগ্র তলের ক্ষেত্রফল তাহলে কী হবে যে পাই আর বাই 2 ইন্টু প্রথম বন্ধনী r by 2 plus 2 L। এটাকে আমরা এবার টু সরলীকরণ যদি করি তাহলে কিন্তু এখানে আসবে যে বি অপশনটি কারেক্ট হবে, আর যে pi r into L plus r by 4। এরপর যে 6 মধ্যমাটা হবে এক্স প্লাস যে ওয়াই বাই 2 সমান 15, সেখান থেকে এক্স প্লাস ওয়াই হয়ে যাবে 30। দুইয়ের দাগের 1 তোমার এন বছর পর জনসংখ্যা হবে কত, P into 1 plus r by 100, তার পাওয়ার হচ্ছে এন। এরপর দ্বিতীয়টা এক্স স্কোয়ার সমান এক্স প্লাস যে 2 এক্স মাইনাস 3, সরলীকরণ যদি করি এক্স মাইনাস 6 আসবে। তারপর 3 সর্বাধিক 4টি যে সাধারণ স্পর্শক অঙ্কন করা সম্ভব হবে। 4 এইখানে যা দেওয়া আছে সেই অনুযায়ী আমরা প্রশ্নানুসারে লিখব এবং ট্যান থিটা সমান বের করে দেব, ঠিক আছে। তো ট্যান থিটা সমান √3 আসছে, √3 মান হচ্ছে ট্যান 60 ডিগ্রির মান, তাহলে ট্যান থিটা সমান ট্যান 60 ডিগ্রি করে আমরা এখানে থিটা সমান 60 ডিগ্রি বের করতে পারবো। পাঁচের দাগের গোলকের আয়তন 4/3 পাই যে আর কিউ হয়, তো আর কিউর জায়গায় যে মানটা আমাদের যেরকম প্রশ্নে বলে দেওয়া আছে 2 আর কিউ 2 আর এর হোল কিউ করে দিচ্ছি, ঠিক আছে। সেইখান থেকে আমরা পেয়ে যাব 32/3 পাই আর কিউ। এরপর ছয়ের দাগে যে প্রশ্নটি রয়েছে সেই অনুযায়ী যদি আমরা করি তাহলে এখানে তোমার 29/3 এক্স বার হয়ে যাবে, ঠিক আছে। এরপর তিনের দাগের 1 মূলধনের অনুপাত, মূলধনের অনুপাতটা বের করব। লভ্যাংশের অনুপাত আর মূলধনের অনুপাত দুটাই কিন্তু সেম হয় না, ঠিক আছে, সেম হয় কি হয় না, তাই এখানে এটা মিথ্যে হবে।
দুইয়ের দাগের ভেদের অঙ্ক। তো প্রথম যেটা যে রয়েছে যে এক্স স্কোয়ার এক্স যে স্কোয়ার সমানুপাতিক ওয়াই জেড আর এক্স স্কোয়ার, সেখান থেকে আমরা এটা লিখতে পারি, তাই না? তারপরে কে ওয়ানের মান, ভেদ ধ্রুবকের মানটা বের করব। একই রকমভাবে কিন্তু তিনটারই করতে পারি। করার পর X square Y square Z square সমান আমরা বের করে নেব, তাই না? তাহলে যদি করি তাহলে এখানে দেখবে K1 K2 K3 এর মানটা কিন্তু চলে আসবে 1, তাই এটা সত্য হবে। তারপর তিনের দাগে এটা মিথ্যে হবে, কেন্দ্রদের মধ্যবর্তী দূরত্ব 5 + 3 সমান 8 সেন্টিমিটার। এরপর চারের যে সাইন 12 এবং কস 78 ডিগ্রি, তো এখানে কিভাবে বলতে পারি যে সাইন 12 ডিগ্রি আর কস 78কে আমরা লিখতে পারি আর যে সাইন 90 মাইনাস তোমার 90 মাইনাস 12, তাই না? তাহলে 90 মাইনাস 12 যদি করি তাহলে কস 90 মাইনাস 12 সেইটা পরিবর্তিত হয়ে সাইন 12 ডিগ্রি হবে, অর্থাৎ শূন্য হয়ে যাবে, কিন্তু এটা মিথ্যা হবে। পাঁচের দাগেরটাও সত্য হবে, তারপর ছয়ের দাগেরটাও মিথ্যা হবে। এবার চারের দাগের, তো চারের দাগের প্রশ্ন অনুসারে একের দাগের আজ ধরি এন বছর আজ পূর্বে জনসংখ্যা ছিল এক্স জন, তাহলে এক্স বছর পর জনসংখ্যা কত হবে সেটা বের করবে, শর্তানুসারে করবে, করলে কিন্তু আর বছর পূর্বে জনসংখ্যা যেটা হবে সেটা বেরিয়ে যাবে। এরপর দ্বিতীয় মূলধন অনুপাতটা সরলীকরণ করতে হবে, ঠিক আছে, পূর্ণ সংখ্যায় আনতে হবে, তাই লসাগু করে লসাগু দিয়ে ভাগ করতে হবে। এরপর ধরি মূলধন যথাক্রমে আমরা ধরে নিচ্ছি এক্স আনুপাতিক ধ্রুবক করে দিয়ে মোট লাভের পরিমাণ আছে সমষ্টি লাভের করে দেবে, ঠিক আছে, সমীরের যে লাভ হবে সেটা বের করবে। এরপর তিনের দাগে দেখো বীজ দুটি এক্স এবং বীজ দুটি আলফা এবং 2 আলফা, তাহলে আলফা প্লাস বিটা সমান কি হবে মাইনাস বি বাই এ, আর আলফা ইন্টু বিটা সমান হবে কি যে সি বাই এ। তাহলে এভাবে সরলীকরণ করার পর আমরা প্রমাণিত করব। তারপরে দেখো 4 ধরি মধ্য সমানুপাত হবে এক্স, তাহলে P Q R is to X, মধ্য সমানুপাত X is to P R by Q. এবার আমরা এই সমানুপাতকে আমরা লব হরের আকারে নিয়ে আসতে পারি। লব হর আকারে নিয়ে আসার পর এক্স এর মানটা আমরা পেয়ে যাব পি আর, তাহলে মধ্য সমানুপাতটি হবে পি আর।
এরপর পাঁচের দাগে দেখো চিত্রটা অঙ্কন করবে ভালো করে, ঠিক আছে। চিত্র অঙ্কন করার পর যে QSR এর কোণটি মানটা আমরা নির্ণয় করে নিতে পারি 112 ডিগ্রি। ছয়ের দাগের চিত্রটি অঙ্কন ঠিকঠাক করে করতে হবে, ঠিক আছে, দেখে নাও। এবং সি কোণের মানটা কিন্তু আমরা নির্ণয় করে নিতে পারি। এরপর আসছি 7, এখানে OA 2 এবং OB √5, তাহলে OC হবে 3, তাহলে সেইখান থেকে আমরা AD সমান BQ পাচ্ছি, ঠিক আছে। তো এগুলো বলছি না, তোমরা পারলে স্ক্রিনশট নিয়ে নাও। এরপর 4-এর 8, সব কটার ক্ষেত্রেই দেখো সাইন 45 ডিগ্রি মান বসাবে, কস 45 ডিগ্রি মান বসাবে, ট্যান 60 ডিগ্রির মান বসাবে, ঠিক আছে। সরলীকরণ করলে এখানে মান আমরা পেয়ে যাব। এরপর 9, সেক আজ 4a কে আমরা লিখতে পারি কোসেক 90 ডিগ্রি মাইনাস 4a। এবার এখানে cosec a minus 20 degree, তাহলে cos a minus 20 degree করে সেখান থেকে সরল কর, এখানে একটু মিস্টেক আছে দেখো, এটা কোসেক হবে, হ্যাঁ এটা কোসেক হবে। সরলীকরণ করবে, করার পর এ এর মান নির্ণয় করে নেবে, ঠিক আছে। পাঁচের দাগের ব্যাসার্ধ আর উচ্চতা এইচ ধরে নাও, বক্রতলের ক্ষেত্রফল আয়তনটা এত হবে, তারপরে অনুপাতটা করে দিলে 2 আসবে। 9, 10, 11। ধরি এখানে দৈর্ঘ্য এ এবং প্রস্থ বি, উচ্চতা সি, তাহলে A plus B plus C সমান 10, আর root under A square plus B square plus C square সমান 8। দুটো সমীকরণ থেকে সরলীকরণ করলে আমাদের উত্তর আসবে 36 বর্গ সেমি। 12টা দেখুন, summation of F I X I divided by summation of F I 54 আছে। এবার summation of F I X I এর মানটা বসিয়ে দেবে, সব কটার মান বসিয়ে কে এর মানটা নির্ণয় করবে 10, ঠিক আছে।
তো যাই হোক, এইরকম পুরোটাই কিন্তু করে দেওয়া আছে, বাকি অংশটা আমরা PDF থেকে পেয়ে যাব। তো PDF paid গ্রুপে জয়েন হওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জয়েন হয়ে যাবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপে কোনো কিছু জানার থাকলে অবশ্যই জেনে যাও। এইগুলো দেখো, ম্যাথগুলো সব কিন্তু মানে করানোটা খুবই চাপের হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? তো আমি ম্যাথের যদি মানে অনেকটা বেশি টাইম পেতাম তাহলে ঠিক ছিল, অল্প সময়ের মধ্যে এত কিছু করাটা খুব চাপ। তোমরা পারলে PDF নিয়ে নেবে, সে পিডিএফে সমস্ত কিছুই আছে। Okay, thank you.